Hello friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কাল কোনো ভিডিও করতে পারিনি, একটু ফ্যামিলিগত দিক থেকে বলতে পারো, বা ওটা অনেক অনেক একটা অন্য ব্যাপার, তো আমি সেটা এখন বলতে পারবো না। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি সকাল থেকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। সারাদিন করে না করে সবটাই শেয়ার করবো। কলেজে যাবো, কলেজে এক্সাম স্টার্ট হয়ে গেছে। তো কালকে একটা এক্সাম দিয়েছি, আজকে আবার আরেকটা এক্সাম আছে, সেটাই দিতে যাবো। তার আগে বিছানা রয়েছে, বিছানা গোছাতে হবে, একটু তরকারি করতে হবে। তো দেখতে থাকো কি কি করি। এই যে এইদিকে বিছানা টিছানা সব গোছাতে হবে, অনেক কাজ রয়েছে। মোটামুটি আমাকে সব দশটার মধ্যে কমপ্লিট করতে হবে। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা কুড়ির কাছাকাছি।
দেখতে তো পেলে সব কাজগুলো কিন্তু আমাকে দশটার মধ্যে সারতে হবে। তো আমি প্রথমে বসিয়ে নিলাম আলুর তরকারি। এখানে কালো জিরে দিয়ে একদম নিরামিষ আলুর তরকারি আর তার সাথে লুচি। তো তারপরে চলে গেলাম কলেজে। কলেজে গিয়ে কিন্তু আর কোনো শ্যুট করা হয়নি, কারণ পরীক্ষা ছিল। তাড়াতাড়ি করে পরীক্ষা দিয়ে চলে আসছি বাড়ি। তো বাড়িতে যাওয়ার পথেই তো একই কথা, দুজনের মিলে গল্প। তো গল্প টল্প করে বাড়িতে এসে চা আর বিস্কুট।
আমি তো সন্ধ্যাবেলা পড়াচ্ছিলাম, পরেই উঠে গেছি আমি। আজকের প্রায় কটা, তখন ছটা বাজে, ছটা থেকে পড়তে বসে মানে পড়াতে বসেছিলাম। তো আজকে একটুখানি বেশ সেজে গুজে রেডি হয়ে বসেছিলাম, কারণ ফেসবুকে একটা লাইভ করেছিলাম তাই জন্য। আর তার সাথে তো পড়ালাম। আর এখন বানিয়ে এসেছি একটু খাবার, সেটা খেয়ে নিই। দাঁড়াও তোমাদেরকে দেখাই ব্যাক ক্যামেরায়। এইটা কিন্তু খাবার না, এইগুলো মা নিয়ে এসছে সোয়াবিন। সোয়াবিনটা কিন্তু আমার খেতে পার্সোনালি খুব ভালো লাগে, তাও মার হাতে। আর এখানে নিয়ে এসেছি গ্লিসারিন সোপ মানে সাবান। আর এখানে আছে একটা ওই বেস্ট চয়েস মানে তেল। আর এখানে আছে আমার জন্য চাউমিন, যেটা আমি এখন খাবো। তো এই যে মা নিয়ে এসেছে এগ চাউমিন, তার সাথে আমি একটু ঝাল ঝাল খাবো বলে এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। আর ওই যে মা খাচ্ছে ওখানে।
তো আসছিল বাবার একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন, তো সেখানে গেছে বাবা। তো আমরা কি খাবো এখন? আমরা আজকে রাত্রিবেলা খাবো ডিম ভাজা। এখানে একটা ডিমই ভেজেছি, কারণ মা খাবে, আমি খাবো না। বাবা নিয়ে এসেছিল লোটে মাছ। আর লোটে মাছ ভাজা খেতে আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লাগে। মাছ ভাজা কিন্তু আমার রবিবারে সকালবেলা রুটির সাথে চাই। তো আজকে যেহেতু আমি দুপুরবেলা মাছ খাইনি, তো আমি জন্য রাত্রিবেলায় মাছ খেয়ে নিয়েছি। সচরাচর কিন্তু আমার ভিডিওতে তোমরা দেখবে না, তো আজকে একটু হয়ে গেল এইভাবে খাওয়া, আর কি বলবো। আর এখানে কি হচ্ছিল জানো তো, এখানে যাচ্ছিল বিয়ে, বিহারিদের বিয়ে। মানে আমি না ঠিক জানি না, মানে কেউ যদি দেখে থাকো তোমরা, তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো, মানে বিহারি হয়ে যদি কেউ দেখে থাকো তো তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো, তোমাদের বিয়েতে কি এরকম কোনো রিচুয়ালস আছে যে বিয়ে বাড়ি মানে বর আর কি যাওয়ার সময় আর কি এরকম গান বাজনা ডিজে টিজে করে যেতে হয়? তো আমার তো বেশ ভালো লাগলো। আমি এটা আমি প্রথমেই দেখলাম বলতে পারো, এর আগে আমি কখনো দেখিনি। আর ভিডিওটা না আমি কোন দিকে কিভাবে করেছিলাম কে জানে বাবা, এখন এডিট করতে গিয়ে দেখছি যে ক্যামেরা উল্টো দিকেই ধরে বসে আছি। তো এইদিকে দেখতে পাচ্ছ হ্যালোজিন লাইট লাগিয়ে বেশ ভালো জোরে বক্স বাজিয়ে বাজিয়ে যাচ্ছিল। তো আমার তো দেখে বেশ ভালোই লাগছিল, মনে হচ্ছিল যেন আমাদের দুর্গাপুজোর বিসর্জনের মতো লাগছিল। তো আমি তো প্রথমে তাই ভেবেছিলাম যে হয়তো কোনো ভাসান টাসান যাচ্ছে, তারপর ভাবলাম না না কোনো তো ভাসান যাওয়ার কথা না। আর আমাদের বাড়ির ওই ধরো তিনটে বাড়ির পরেই হলো বিয়ে বাড়ি। তো সেখানেই আর কি আমাদের এখানে যত বিয়ে হয়, আর সারা রাত আমরা ঘুমোতে পারি না, কারণ বিয়ে বাড়ির গান বাজনা, বর যাওয়া বউ যাওয়া থেকে বাজি ফাটানো থেকে প্রচন্ড এনজয় ওরা তো করেই থাকে, তার সাথে আমরাও আর কি ঘরে বসে বসে শুয়ে শুয়ে এনজয় করে থাকি। যাদের বাড়ির পাশে আছে এরকম বিয়ে বাড়ি তারাই হয়তো বুঝবে, জানবে, আর যাদের বাড়ি রোডের সামনে তারাই বুঝবে আমার যে ভিডিও করতে কতটা অসুবিধা হয় সেটা আমিই জানি। তো আর কি করবো বলো, কিছু করার নেই, আমাকে এইভাবে কাজ করতেই হবে, না করলে কোনো উপায় নেই। আমাকে ফেসবুকেও ভিডিও দিতে গেলে আমার প্রচন্ড কষ্ট হয়। তো আজকের ভিডিওটা এইটুখানি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড subscribe.